পুর ভরা গোলাপ পিঠা তৈরি করতে যা যা প্রয়োজন: পিঠার জন্য রুটি, নারিকেল কোড়া, খেজুরের গুড়, ঘি, মধু বা চিনির শিরা, বেবি সুইট, তেল।
এবার আমরা পিঠা তৈরি করব। আপু আপনি স্টার্ট করতে পারেন।
আচ্ছা, আমি প্রথমে অল্প তেল আর আমি এখানে ঘি নিয়েছি। পুরটা কেউ চাইলে চিনি দিয়ে করতে পারে, আমি এখানে খেজুরের গুড়টা দিয়েছি।
হুম।
এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, টেস্ট হয় পিঠাটা।
আচ্ছা
এই গুড়ের ব্যাপারটা হলো আপনার যে যত মিষ্টি খায় আর কি, মিষ্টি কেউ কম খেতে চাইলে কম দিবে গুড়।
আচ্ছা
একটু ভেজে নিতে হবে।
আচ্ছা, গরম মশলাটা না দিয়ে আমি যদি শুধু সিনামন যেটা আর কি দারচিনি দিই,
এখানে হ্যাঁ, সিনামন শুধু দারচিনি দিলে হবে। এখানে এলাচ দারচিনি দুটোটাই আছে।
দুইটি আছে।
হ্যাঁ, এখানে আমি একটু হাফ দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা কালার চলে এসছে,
কেউ চাইলে একটু দুধও অ্যাড করতে পারে।
খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে, দেখেই খুব লোভনীয় লাগছে।
আচ্ছা, পুরটা একটু ঠান্ডা হতে হতে আমরা একটু ভাপের পানিটা দিয়ে দিই।
জি
এখানে আমি পানি নিয়ে নিলাম।
জি।
অনেকে আবার রাইস কুকারও এটা করতে পারে, যে যেটাতে করতে পারে।
আচ্ছা আচ্ছা, বাসায় আমরা রাইস কুকারটা সবাই ইউজ করি, ওখানেও করা যাবে।
হ্যাঁ, রাইস কুকার ইউজ করা যায়, এখানেও করা যাবে। আচ্ছা, পিঠা রুটিটা তৈরি করার জন্য আমরা নর্মাল যেভাবে রুটি খাই, রুটিটা তৈরি করি, সেভাবে রুটিটা তৈরি করে নিতে হবে। এই পানিটার মধ্যে একটু লবণ দিতে হবে আর সামান্য একটু কুকিং অয়েল, যে কোনো তেল কুকিং অয়েল হলে হবে। হ্যাঁ, দিয়ে পানিটা ফুটে উঠলে তখন আমরা ময়দাটা দিয়ে দিব বা চালের গুঁড়া। এখানে আমি ময়দা সামান্য একটু চালের গুঁড়া মিক্স করেছি। পরিমাণ মতো পানিতে পরিমাণ মতো ময়দা দিতে হবে। আর যদি কেউ না কালার ইউজ করতে চায় পেশেন্টের জন্য বা এমনি যে কেউ, তখন এটা আমরা গাজর একবারে ব্লেন্ড করে রসটা চিপে নিয়ে ওটার মধ্যে কালার করা যায়।
হুম
বিটের কালার করতে পারি, পালং শাকের কালার সবুজ করা যায়, বিটরুটের বিটের কালারটা করা যায়, তো সেটাও করা যায়।
হুম। আচ্ছা।
আচ্ছা, আমি আর ওই যে দুইটা কালার করেছি পাপড়িটা একটু ভালো দেখানোর জন্য।
হুম হুম।
আমি নিচে সাদা রুটি আর উপরে হলুদ।
আচ্ছা।
আমি দুইটা রুটি নিয়েছি এখানে, একটা সাদা একটা হলুদ, হ্যাঁ, জর্দার ফুড কালার।
হুম
তো এখানে আমি মাঝ বরাবর এখানে একটা কাট কেটে নিব, এদিকে একটু কাট দিব। এই যে এভাবে আগে যেটা নিলাম সেখানে একটু প্রেস করে দিতে হবে এখানে, তারপরে আবার অপোজিটেরটা দিয়ে একটু প্রেস করলাম, তারপরে আবার এই পাশের অপোজিটেরটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরো বড় সাইজ হবে আর কি।
হুম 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 হুম।
এভাবে এটা করে
দর্শক, আমরা পিঠা মানে মনে করি কত কঠিন একটা বিষয়, আপু কত সহজে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন একটা গোলাপ পিঠা, সেটা আবার পুর ভরা গোলাপ পিঠা। পুরটাও তৈরি করা অনেক সহজ ছিল, আমরা গুড় দিয়ে নারকেল দিয়ে একটা পুর তৈরি করেছি,
দুইটা দিয়ে দেখালাম, এটা চারটাও হয় পাঁচটা হয়, তখন আবার একটু বড় হবে, পাপড়িগুলি বড় হবে।
আরো বড় হয় গোলাপটা। বাহ।
আবার সাইজও ইচ্ছা করলে অনেকে বড় করতে পারে।
আচ্ছা আচ্ছা।
এটা একটু সাইজটা বড় হলো।
মনে হচ্ছে এক একটা গোলাপ ফুটে আছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা একটু সাইজটা বড় হলো।
আচ্ছা, এটা তো আমরা স্টিমে বসিয়ে দিব এভাবে।
হ্যাঁ, স্টিমে বসিয়ে দিব। স্টিমারেও করা যায় অথবা রাইস কুকারেও করা যায়।
বিয়ের অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে এরকম করে যদি পিঠা পরিবেশন করে দেওয়া যায়, দুইটা কালারের কারণে হলুদ এবং সাদা, খুব সুন্দর লাগছে। তো হলুদ গায়ে হলুদের অনুষ্ঠানে খুবই ভালো লাগবে।
আচ্ছা, এটা আমার 5 মিনিট, জাস্ট 5 মিনিট।
তো কতক্ষণ অপেক্ষা করতে হবে? প্রিয় দর্শক, আমরা 5 মিনিট অপেক্ষা করব পুর ভরা গোলাপ পিঠা তৈরি হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা দেখছি পিঠার কি অবস্থা।
আমি চুলাটা বন্ধ করে দিব।
আচ্ছা
আচ্ছা, এখন এটার উপরে আমি ব্রাশ করব মধু, অথবা কেউ চাইলে চিনি শিরাও দিতে পারে। জাস্ট আমি একটু সুইট বল দিব উপরে ডেকোরেশনের জন্য, জাস্ট এই জন্য আর কি উপরে দিচ্ছি।
প্রিয় দর্শক, এবার শীতের মৌসুমে আমরা মজার মজার পিঠা সব রেসিপি আপনাদের জন্য স্পেশালি নিয়ে এসেছি। এরকম মজার পিঠা শীতের বিকেলে বা সকালে আমাদের সবারই খুব ভালো লাগবে। প্লাস যাদের বাসায় বিয়ের অনুষ্ঠান রয়েছে তারা এরকম কালারফুল সুন্দর পিঠা কিন্তু পরিবেশন করতে পারেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও মজা।
আচ্ছা, আমি এখন মধুটা ব্রাশ করে দিয়েছি।
এটা আমরা কেকে ইউজ করে থাকি, পিঠাতেও ইউজ করছি।
হ্যাঁ, পিঠাতেও ইউজ করা যায়, এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারে, নিজের হাতের তৈরি।
খুব সুন্দর লাগছে। রান্নাটা তো নিজের হাতের একটা মানে শিল্প, যেটা আপনি নানানভাবে শিল্পীরা কিভাবে ক্যানভাসে ছবি আঁকে।
তৈরি হলো পুরভরা গোলাপ পিঠা।
Thank you so much আপু, এত সুন্দর একটা পিঠা তৈরি করে দেখানোর জন্য।